আমি শুনলাম যে আপনি আমাদের এলিমেন্টস ওয়েলনেসের লিভেগেইন প্রোডাক্টটা ব্যবহার করেছেন। স্যার, কী পারপাসে ব্যবহার করেছেন এবং তার আগে আপনার কী ধরনের সমস্যা ছিল আর এটা ব্যবহার করে কি বেনিফিট পেয়েছেন স্যার, প্লিজ?
নমস্কার, আমার নাম শুভ্রজ্যোতি দাস। আমি শিলচর মেডিকেল কলেজে ল্যাব টেকনোলজিস্ট। তো এই এলিমেন্টস প্রোডাক্টটা, এটা আমার লাইফের একটা বিশাল একটা চেঞ্জেস এনেছে। আমার মুখের মধ্যে অনেক স্মেল ছিল, প্রচুর দুর্গন্ধ আসতো। তো আমার পাশে একজন দাদা ছিলেন, তো উনি আমাকে দিয়েছেন এই প্রোডাক্টটা। তো বলেছেন এই এই জিনিসটা হার্বাল প্রোডাক্ট, আমি ইউজ করতে, আমাকে ইউজ করতে বললেন উনি। তো আমিও ফেথ করে এই জিনিসটা আমি ইউজ করেছি। এক মাসের মধ্যে আমার মধ্যে চেঞ্জেস চলে এসছে। আমার মুখের স্মেলটা চলেই গেল। তারপর আমি কন্টিনিউয়াস এইটা আমি নিয়ে যাচ্ছি, আর এই সমস্যা আমি আর কখনো পাইনি। তো এই জিনিসটা হচ্ছে মানে আমার লাইফের অনেকটা মানে চেঞ্জেস নিয়ে চলে এসছে। তো তাই জন্য আমি সবাইকে রিকমেন্ড করব যে আপনারা ইউজ করুন এই লিভিগেন প্রোডাক্টটা। আর এটা হান্ড্রেড পারসেন্ট হার্বাল প্রোডাক্ট, তাতে কোনো সমস্যা নেই, এটা সাইড এফেক্ট নেই। তো নিঃসন্দেহে আপনারা সবাই ইউজ করতে পারবেন। Thank you.